বাংলাদেশে এবার চারিদিকে চলছে শিক্ষার্থীদের আন্দোলন এবং এই আন্দোলনটা চলছে সরকারি চাকরির ক্ষেত্রে যে সমস্ত কোটা ব্যবহার করা হয় সেই কোটাগুলোর উপরে নিষিদ্ধতা আনবার জন্য। দেশব্যাপী শিক্ষার্থীদের এত বড় আন্দোলনে সামাল দিতে হিমশিম খাচ্ছে প্রশাসন। এক পর্যায়ে পুলিশ মোতায়েন করা হয়েছে প্রতিটা রাস্তায়, তবে কেউই যেন এই বিক্ষোভ থামাতে পারছে না।
কথা শুনতে হবে। আচ্ছা আচ্ছা, কথা শুনতে হবে।
শিক্ষার্থীদের মধ্যে গিয়ে নানান প্রশাসনিক লোকজন তাদেরকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু তারা যেন কোনো কিছুতেই বুঝতে নারাজ, কারণ এটা তাদের ভবিষ্যতের বিষয় আর ভবিষ্যৎ নিয়ে তারা আর কোনো কম্প্রোমাইজ করতে চাইছে না। দেশের বিভিন্ন জায়গায় শিক্ষার্থীদের থামানোর জন্য তাদের ওপরে করা হচ্ছে লাঠি চার্জ, তবে এতেও যেন থামছে না শিক্ষার্থীরা। পুলিশের সঙ্গে এক পর্যায়ে ধস্তাধস্তি করে এগিয়ে যাচ্ছেন তারা। এবার দেখার পালা মাননীয় প্রধানমন্ত্রী কি করতে চলেছেন এই শিক্ষার্থীদের পক্ষে, তিনি কেমন বিচার করবেন আর শিক্ষার্থীরা তাদের ন্যায় বিচার পাচ্ছে কিনা এইটাও দেখার বিষয়। এ বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।